বলছি ভোট শুরু হয়নি এখনো পর্যন্ত দিনক্ষণ ঘোষণা হয়নি তার আগেই রাজনৈতিক হিংসা এই রাজনৈতিক হিংসা হবে দিনের পর দিন কতি কিছু ছেলে আছে দিনের পর দিন মত্তক খাচ্ছে ঘুরছে ধপ রাতের অন্ধকারে ধমকাচ্ছে মানে ভোট ইয়ে করছে ভোট প্রভাবিত করার জন্য তারপরে দেখছি আমাদের ফেস্টুন কিছুদিন আগে ফেস্টুন বাঁধা হলো ফেস্টুনটাকে রাত্রেবেলা ছেড়ে দিয়েছে দু চার জায়গায় ছেড়েছে এরকম তারপরে কালকে আমাদের বিকাল তিনটার সময় দাওয়াল লিখানো হয়েছে অলরেডি দেখছি রাত্রে সকালে যখন দেখি এরকম কাদের আপনি দেখুন কাতা তাদের ছুড়ে দিয়েছি এরকম দিনে কিছু হারমাদ বাহিনী জায়গা আছে সেগুলো ঘুরে বেড়াচ্ছে রাতের অন্ধকারে মদ খাচ্ছে মদ অংশ হচ্ছে ঢিল টিল ছুটছে এরকম করছে আর কি আমাদের কর্মী যারা তাদের বাড়িতে ঢিল টিল ছুটছে এটা কমপ্লেন জানাবেন কোথাও হ্যাঁ কমপ্লেন আমি ওদের যে সভাপতি ওদেরকেও জানিয়েছি কিংবা গ্রাম সদস্য টিএমসি যিনি সপন মাইতি আছে ওনাকেও জানিয়েছি তা আমাদের উপনেতৃত্ব কেও জানানোর জন্য প্রক্রিয়া করছি কি হয় কতদূর কি যায় আমরা এখানে শান্তিপূর্ণভাবে করতে চাই কোনো অশান্তির মাধ্যমে আমরা কোনো করতে চাই ঠিক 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 বলছি দাদা ভোটের দিনক্ষণ এখনো পর্যন্ত শুরু হয়নি ঠিক তারই মাঝে আপনার দাওয়ার লিখন বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কোথাও কালী লেপে দেওয়া হচ্ছে কোথায় কাটা লেপে দেওয়া হচ্ছে আবার ফেস্টন ছিঁড়ে দেওয়া হচ্ছে মানে রাজনৈতিক হিংসা শুরু হলো এটা তো প্রমাণ করেই গোটা তৃণমূল কংগ্রেস দলটা ভারতীয় জনতা পার্টির প্রচারে ভীত সন্ত্রস্ত এবং তারা তাদের সেই সন্ত্রাসের থেকেই সন্ত্রাস মনের মধ্যে যে ভয় কাজ করছে মানে অনিবার্য পরাজয় তার থেকে এ সমস্ত কাজ করছে এগুলো মানুষ কোনোভাবেই এটাকে না না এটা সাধারণ মানুষ থেকে ভোটার তার প্রতিবাদ তারা করবেন যথাসময় সেখানকার স্থানীয় যারা রয়েছে আজকে যে দুর্নীতির ঘটনাটি ঘটেছে দেবনাথ পাড়া তারা বলছেন আপনাদের কাছে যেরকম লিখিত জানাবেন প্রশাসনের কাছেও দ্বারস্থ হবেন প্রশাসন কত এটাকে নিয়ে কতটা দেখুন এই মমতা প্রশাসনের কাছে আমরা কিছু আশা করি না কেন্দ্রীয় নির্বাচন কমিশন ভোট ঘোষণা হলে হলে যখন মডেল কোর্ট কন্ডাক্ট লাগু হবে তখন নিশ্চিতভাবে আমরা সেই বিষয়গুলো আমরা অলরেডি নির্বাচন কমিশনের যথার্থী বিষয়গুলি জানাবো কিন্তু যতক্ষণ না মডেল কোড অফ কন্ট্রাক্ট চালু হচ্ছে ইলেকশন কমিশন তো সেভাবে ব্যবস্থা নিতে পারবেন না কারণ এই মমতা প্রশাসনের ভূমিকা আমরা বিগত পৌরসভা পঞ্চায়েত নির্বাচনে দেখেছি তার থেকে ক্ষেত্রে হওয়ার কোনো জায়গা নেই দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইফ